সারা দুনিয়ার মানুষগুলারে এক শব্দে ডাকিয়া একটা শব্দের দ্বারা তিনটা কাজের হুকুম দিলেন। প্রথমত ইমানদারদেরকে হুকুম দিলেন কি, তোমরা ইবাদত করো। কার ইবাদত করবা? কই আল্লাহ কনান্দি কইছে, আল্লাহ কনান্দি কইল। কোরআন শরীফের জায়গায় জায়গায় আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ আল্লাহ আছে না নাই? কিন্তু এটা তো আল্লাহ পাক ইয়া আইয়ুহান নাসু উবুদুল্লাহ বলে নাই, ইয়া আইয়ুহান নাসু উবুদুল্লাহ বলে নাই, বলছে কি ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম। কি বলছে? উবুদু রাব্বাকুম। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষেরা, আমি ইবাদতের ক্ষেত্রে তোদের কাছে যে আমি ইবাদত চাইলাম, এই ইবাদত চাওয়ার ক্ষেত্রে আমার নিজের জাতি নামটা আমি ব্যবহার করলাম না। আমার নিরানব্বইটা সিফতি নামের থেকে একটা সিফতি নাম রব্বুন, এই নামটা ব্যবহার করলাম কেন? দুনিয়ার নাস্তিকদেরকে বোঝানোর জন্য, ও নাস্তিকের বাচ্চারা, তোরা তো আমারে মানস না, আমার অস্তিত্ব স্বীকার করস না, এই জন্য তোদেরকে ওবুদুল্লাহ কইয়া লাভ নাই। আমি যদি ওবুদুল্লাহ কই আল্লাহর ইবাদত করবি কর, তোরা কবি কি এর আল্লাহ, কোথায় আছে আল্লাহ? কিন্তু একটা কথা আমি তোদেরকে চোখে আঙ্গুল দিয়া দেখাই দিতে চাই, তোরা যে জীবন ধারণ করতেছ, আহার গ্রহণ করতেছ, খাদ্য গ্রহণ করতেছ, এই খাদ্যগুলা তোদের জন্য বানায় কে? এই খাদ্যগুলা তোদের জন্য কে বানায়? কার বানানো খাদ্য গ্রহণ করিয়া জীবন ধারণ করস, তাহলে তোদের লালন পালনকারী কে? আল্লাহ নো, একজন আছে, একজন আছে। আল্লাহ তো এটা মানে না, আল্লাহ তো there is no god কয় না, বিশ্বাস করে না। এই জন্য আল্লাহ পাক আল্লাহ শব্দ কয় না। আল্লাহ কয় ঠিক আছে তোরা আল্লাহ মানিচ্ছা, কিন্তু তোদেরকে যে পালে হিয়ার ইবাদত কর, তোদেরকে জিয়া লালন পালন করে হিয়ার উপরে ঈমান আন, তোদেরকে জিয়া লালন পালন করে হিয়ার ঈমানের উপরে হিয়ার ইবাদতের উপরে তোরা খাঁটি হয়ে যা। এই জন্য আল্লাহ ও বুদুল্লাহ শব্দ না কইয়া কয় রব্বাকুম। কি কয়? রব্বাকুম। চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিয়ে, এরে বান্দা, এই গাভীর একটা গাভীর ভিতরে ত্রিমুখী তিনটা জিনিস, একটা রক্ত, আর একটা গোবর, আর একটা পেশাব, তিনটার তিন কালার, তিনটা নাপাক, তিনটার মধ্যে দুর্গন্ধ। এই তিনটা ত্রিমুখী কালারওয়ালা দুর্গন্ধযুক্ত নাপাক জিনিসের মাঝখান থেকে এত সুন্দর বকের মতো সাদা, সারা পৃথিবীর শ্রেষ্ঠ খাদ্য দুধ, যেটাই ক্ষুধাও নিবারণ করে, যেটাই পিপাসাও নিবারণ করে, এই দুধ গাভীর স্তনের থেকে তোর জন্য কে বাইর করে? গাভীর ভিতরে এই দুধ তোর জন্য কে বানায়? একটা গাভীর স্তনের থেকে পাটনাইয়া গরু যদি হয় বিশ বাইশ কেজি পঁচিশ কেজি পর্যন্ত দুধ বাইর হয়, অথচ ওই গাভীটারে জবাই করি গোটা শরীরের গোশত গুলারে এক ইঞ্চি এক ইঞ্চি টুকরা কর, এক একশো গ্রাম দুধ পাওয়া যায় কিনা দেখ। হ্যাঁ, আল্লাহু আকবার। যদি একশো গ্রাম দুধ একটা গাভীরে জবাই জবাই করে, আজকে সকালে দুধ দোহন করবো, আজকে সকালে দুধ দুইব, এখন দুধ না দুই গাভী ইয়ারে জবাই কর, জবাই করি গাভী ইয়ার শরীরের ভিতরের গোশত গুলারে এক ইঞ্চি এক ইঞ্চি টুকরা কর, সারা শরীরের থেকে একশো গ্রাম দুধ ফসনি দেখা যাক। অথচ জিন্দা থাকতে গাভী এটার ওলানের দুইলে, গাভী এটার স্তনের দহন করলে বিশ পঁচিশ কেজি দুধ কোথার থেকে আসে? এই দুধ গোবরের মাঝখান থেকে, রক্তের মাঝখান থেকে, পেশাবের মাঝখান থেকে। এই দুধের ভিতরে গোবরের কালারের ছিটা ফোঁটা নাই, প্রস্রাবের কালারের ছিটা ফোঁটা নাই, রক্তের কালারের ছিটা ফোঁটা নাই। এই দুধের ভিতরে গোবরের গন্ধ নাই, প্রস্রাবের গন্ধ নাই, রক্তের গন্ধ নাই। এত সুন্দর পিওর দুধ, খাঁটি দুধ গাভীর স্তনে তোর জন্য কে বানায়? কেমনে খস খস না নখস? ওই নাস্তিকের দল, খস না নখস? টনটন্যা নারিকেল গাছ বিশ হাত লম্বা, গোড়াতে কোনো পানি নেই, ভিতরে কোনো পানি নেই। এখন বিশ হাত উপরে এত সুন্দর ডাবের পানি তোর জন্য, সুমিষ্ট ডাবের পানি এই ঠনটন্যা গাছ এটার বিশ হাত উপরে তোর জন্য কে তৈরি করে? তৈরি করনেওয়ালা একজন আছে নিশ্চয়, যিনি তৈরি করে উনি তোর লালন পালনকারী। তুই আল্লাহর ইবাদত করিচ্ছা, তুই তোর লালন পালনকারীর ইবাদত কর। তুই আল্লাহর উপরে ঈমান আনিচ্ছা, তোর লালন পালনকারীর উপরে ঈমান আন। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম। আল্লাহু আকবার। আমার ভাইরা দোস্ত, আবার ওগুলা উগ্র জ্ঞানী তো, এরা উগ্র জ্ঞানী, এই জন্য উগ্র জ্ঞান নিয়ে গবেষণা করে, আসল জায়গাতে গবেষণা করে না।